আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, দেশের জনপ্রিয় দৈনিক কালের কণ্ঠের মাল্টিমিডিয়া কর্তৃক আয়োজিত বরকতময় রমজান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ কথা বলবো রমজানের প্রকৃত উদ্দেশ্য এবং তা অর্জনের উপায় নিয়ে। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বড় হাকিম, অর্থাৎ তিনি প্রজ্ঞাময়। তার প্রতিটা কাজের ভিতরে রয়েছে আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয় কিছু বিষয়, যা হেকমত থেকে কোনোভাবেই বাহিরে নয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য যতগুলো বিধান নাজিল করেছেন সবগুলোই হচ্ছে আমাদের জন্য কল্যাণকর। আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত বিধানগুলো নাজিল করেছেন এর মধ্যে অন্যতম একটি হচ্ছে রোজা। রোজা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে এবং তোমাদের পূর্ববর্তী মানুষদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে। এটা কেন? যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। প্রিয় দর্শক, আমরা এই আয়াতের মাধ্যমে জানতে পারলাম তাকওয়া অর্জনের জন্য, কিন্তু হাদিসের অসংখ্য হাদিসের ভিতরে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রোজাকে বিভিন্ন হেকমতে এটা দান করেছেন। এর মধ্যে বড় একটি হেকমত হলো, এর প্রকৃত উদ্দেশ্য হলো আত-তাসলিম, অর্থাৎ নিজেকে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা। এই নিজেকে কিভাবে আমরা আত্মসমর্পণ করব এর একটা মাধ্যম হচ্ছে একটা প্রশিক্ষণ, রমজানের রোজা। এই রোজার মাধ্যমে আমরা কিভাবে নিজেদেরকে আল্লাহর কাছে সমর্পণ করি এর একটা উদাহরণ হচ্ছে, যেমন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে তোমরা ভোররাতে সাহরি খাওয়ার মাধ্যমে রমজানের রোজা রাখো। আমরা এখানে যতই কষ্ট হোক না কেন আমরা কিন্তু সেই সময়টাতে উঠি এবং সাহরি গ্রহণ করি। এরপর আমাদেরকে বলা হয়েছে এই পুরো দিনে আর তোমরা কোনো কিছুই খাবা না এবং পানাহার করবা না। আমরা কিন্তু সেই কাজটাও করি, অর্থাৎ এই রোজা রাখার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে নিজেদেরকে আত্মসমর্পণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেছে তোমরা ইফতার করো, ইফতারের মাধ্যমে রোজাকে শেষ করো। তো এই ইফতারের মাধ্যমে আমরা রমজানের রোজাকে শেষ করি, এটাও আল্লাহ তাআলার কাছে আমাদের নিজেদেরকে আত্মসমর্পণ করা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন রমজানের যতগুলো বিধান আমাদেরকে দিয়েছেন সবগুলোর মাধ্যমে, সব পালনের মাধ্যমে, আদায়ের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে নিজেদেরকে আত্মসমর্পণ করি। প্রিয় ভাইয়েরা, এরপর রমজানের প্রকৃত আরেকটি উদ্দেশ্য হচ্ছে আশ-শুক্র, আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা। এই কৃতজ্ঞতা প্রকাশ দুইভাবে হয়ে থাকে, এক হচ্ছে মৌখিকভাবে, আরেকটি হচ্ছে আমালের মাধ্যমে। মৌখিকভাবে যেমন আমরা আল্লাহর কাছে রমজান পাওয়ার পর এটা বলা যে আল্লাহ, আমাদেরকে তুমি যে রমজান দিয়েছো এজন্য তোমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাহাবায়ে কেরাম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান আসার আগ থেকেই ওনারা রমজানই পৌঁছার জন্য দোয়া করতেন, আল্লাহুম্মা বাল্লিগনা রমাজান, আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দান করুন, সুস্থতা দান করুন, আমরা যেন রমজান পর্যন্ত পৌঁছতে পারি এবং রমজানের রোজাগুলো আদায় করতে পারি। এরপর দ্বিতীয়, আমালের মাধ্যমে রমজানের কৃতজ্ঞতা প্রকাশ করা। আমালের মাধ্যমে যেমন কৃতজ্ঞতা প্রকাশের উদাহরণ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন রমজানের রোজা রাখো, তো আমরা রমজানের রোজা রোজা রাখলাম, এর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ বলছেন সাহারি খাও, ইফতারি করো, তখন আমরা এগুলো গ্রহণের মাধ্যমে রমজানের রোজার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ তাআলা বলছেন তোমরা তারাবি পড়ো, তো তোমরা নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, আমরা সেগুলো আদায়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করছি। এরপর তৃতীয় আরেকটি প্রকৃত উদ্দেশ্য হচ্ছে নিজেদেরকে পুরোপুরি সমর্থনের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অর্জন করা, অর্থাৎ নিজেদের ভিতরে একটা ভয় সৃষ্টি করা যে রমজান আমাদের জন্য তাকওয়া নিয়ে আসছে, আল্লাহ ভীতি নিয়ে আসছে। এটা কিভাবে, এর একটি উদাহরণ যদি আমরা দিই তাহলে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকাল চলছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় ওনার যেই অঞ্চলগুলো শাসনের অঞ্চল ছিল সেখানে তিনি ঘুরে ঘুরে দেখছেন যে মানুষের কোনো সমস্যা আছে কিনা, মানুষের কোনো প্রয়োজন আছে কিনা। তো তিনি ঘুরে ঘুরে দেখছেন, তো একজন বৃদ্ধা মায়ের ঘরের কাছাকাছি পৌঁছলেন। যাওয়ার পর দেখলেন তাদের ঘরের ভিতরে কিছু আওয়াজ হচ্ছে। তো স্বাভাবিকভাবে ইসলামের নিয়ম হচ্ছে দরজার বাহিরে অথবা জানালার বাহিরে অথবা দেয়ালের বাহিরে কারো ঘর বা অফিসের পিছনে নিজেদের কান না লাগানো, অর্থাৎ তারা কি বলছে না বলছে সেক্ষেত্রে কোনোভাবে যেন তাদের কথাগুলোকে চুরি না করা। ইসলাম এটা খুব শক্তভাবে বলেছে। কিন্তু যারা শাসক আছেন তারা বিভিন্ন সমস্যাকে দূর করার জন্য তারা বিভিন্ন জিনিস এগুলো তত্ত্বাবধান করতে পারেন। তো তিনি কান লাগিয়ে শুনছিলেন যে কি বলতেছেন তারা। তো ওই বৃদ্ধা মা বলতেছেন, মেয়েকে বলতেছেন, আজ তো আমাদের ওটের দুধ কম দিয়েছে, আমরা কিভাবে সংসার চালাবো? তো এক কাজ করো, দুধের দুধের মধ্যে কিছুটা পানি মিশিয়ে দাও। ওই বোন বললেন, মেয়ে বললেন যে দেখুন মা, আমাদেরকে আমিরুল মুমিনিন নিষেধ করেছেন যাতে দুধের ভিতরে পানি না মিশাই। তো মা তখন বললেন যে দেখো, আমিরুল মুমিনিন তো এখন বাসায় ঘুমিয়ে আছেন, উনি তো আর এখানে নেই, আমাদেরকে দেখবে কিভাবে? তখন ওই মেয়ে বললেন যে দেখো, আমিরুল মুমিনিন যদিও না দেখেন, আমিরুল মুমিনিনের রব যিনি, আমার রব যিনি, আপনার রব যিনি আল্লাহ, তিনি তো আমাদেরকে দেখতেছেন। এটাই হচ্ছে তাকওয়া। অর্থাৎ অদৃশ্যভাবে যে কোনো আল্লাহ যে নিষেধটা করেছেন, আদেশ করেছেন, এগুলোকে মনে প্রাণে ভয় করা, কেউ দেখুক অথবা না দেখুক। এর আরও একটি উদাহরণ আমি আপনাদেরকে দিচ্ছি, সেটি হচ্ছে আমাদের এখন বিভিন্ন অফিসে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে দেখা যায় সিসি সিসিটিভি লাগানো থাকে এবং ক্যামেরা লাগানো থাকে এবং সেখানে লেখা থাকে you are being watched, অর্থাৎ আপনি সার্বক্ষণিক আমাদের পর্যবেক্ষণে আছেন, অর্থাৎ আপনি কি করছেন, আপনার গতিবিধি কি, এই সবগুলোই কিন্তু আপনার আমাদের তত্ত্বাবধানে আমরা দেখতেছি পিছন থেকে, আপনি কোনোভাবেই এমন কিছু কাজ করতে পারবেন না যে কাজগুলোর কারণে আপনি শাস্তি পেতে পারেন। তো এগুলো দেখার পর আমার কাছে মনে হলো যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে একটি আয়াত নাজিল করেছেন, ইন্নাল্লাহা ইয়ালামু মা তাফআলুন। আমি আপনি যা করছি সব কিছুই কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দেখতেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামও আমাদেরকে বিভিন্নভাবে দেখিয়ে গেছেন যে দেখো, তোমরা নিজেদেরকে এমনভাবে নিয়ে আসো যে আল্লাহ সব কিছু দেখছেন। অর্থাৎ তিনি বলছেন you are being watched by Allah সুবহানাহু ওয়া তাআলা। তুমি যা করছো, তুমি যা শিখছো, তুমি যা পিছনে কর্ম করছো, এই সবগুলোই কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে এবং নিজে সব কিছুই পর্যবেক্ষণ করছেন। এই জন্য আমরা যে রোজা রাখি, আমরা এই রোজার মাধ্যমে কিভাবে তাকওয়া হাসিল করি? আমরা আমরা আমাদের সামনে খাবার থাকে আমরা খাই না, আমাদের সামনে ইফতার থাকে আমরা খাই না, আমাদের সুযোগ আছে ইফতার করার, আমাদের সুযোগ আছে লুকিয়ে খাবার, কিন্তু তারপর রোজাদার ব্যক্তিরা খান না। এটাই হচ্ছে তাকওয়ার বড় শিক্ষা। এজন্য রমজান আমাদেরকে শিক্ষা দেয় যে আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছু দেখছেন, আমরা পিছনে বাহিরে যা কিছু করি না কেন সব কিছুই আল্লাহ তাআলার অধীনে, আল্লাহর জানার ভিতরে আছে। সুতরাং আমরা রমজানে যেমনিভাবে নিজেদেরকে নিয়ন্ত্রণ রাখি অপরাধ থেকে এবং আল্লাহ তাআলার আইনের ক্ষেত্রে, ঠিক তেমনিভাবে আমাদেরকেও পরবর্তী জীবনে পরবর্তী এগারো মাসও আল্লাহ তাআলার এই আইনগুলোকে মনে প্রাণে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তাকওয়া অর্জন করে রমজানের হাকিকত এবং প্রকৃত উদ্দেশ্য নিজের ভিতরে লালন করে পালন করে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, চলুন অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা সংক্ষিপ্ত মুনাজাতে শরীক হই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। ইয়া আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমরা বহু অপরাধ করেছি, সে অপরাধ থেকে আমরা বাঁচতে চাই। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। মৃত্যু পর্যন্ত আমাদেরকে অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, আপনার আইনের সামনে, আপনার কানুনের সামনে আমাদেরকে আত্মসমর্পণের তৌফিক দান করে দেন।
ইয়া আল্লাহ, রমজান আমাদেরকে যা শিক্ষা দেয়, ইয়া আল্লাহ সবর করা। রমজান আমাদেরকে শিক্ষা দেয় আপনার কৃতজ্ঞতা প্রকাশ করা। রমজান আমাদেরকে শিক্ষা দেয় আপনার তাকওয়া অর্জন করা। ইয়া আল্লাহ, আমাদের এই সবগুলো বৈশিষ্ট্য অর্জনের তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, আমাদের ইফতারিকে কবুল করে নেন, আমাদের সাহারিকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমাদের আমালগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, আমাদের পরিশুদ্ধ অন্তর দান করে দেন, হিংসামুক্ত অন্তর দান করে দেন। ইয়া রব্বাল আলামিন, বরকতময় রমজান অনুষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, এর পিছনে যারা শ্রম দিচ্ছেন আল্লাহ, তাদের প্রত্যেককে আপনি উত্তম প্রতিদান দান করে দেন। ইয়া রব্বাল আলামিন, বসুন্ধরা গ্রুপের মাননীয় চেয়ারম্যান সহ তার পরিবারবর্গকে ইয়া আল্লাহ আপনি সার্বিক কল্যাণ দান করে দেন। ইয়া আল্লাহ, তাদের দ্বীনি খিদমাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইর খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।